বন্ধুরা, দুদিন ধরেই ভাবছিলাম ভিডিওটা করব, কিন্তু সময়ের জন্য না ভিডিওটা করে উঠতে পারছিলাম না, কিন্তু ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, সেই জন্য করতেই হলো। তো যেটাই বলছি যে ওয়াইটিতে একটা খুব মানে বাজে একটা খেলা চলছে, মানে নোংরা একটা খেলা চলছে। এবার দেখো, যে কোনো জায়গায় প্রত্যেকটা মানুষ চাইবে স্বাধীনভাবে আমি থাকি, স্বাধীনভাবে কাজ করি। ঠিক ওয়াইটির প্ল্যাটফর্মে আমরা যারা ক্রিয়েটার আছি আমরাও চাইবো স্বাধীনভাবে কাজ করি। তবে হ্যাঁ, সব কিছুর একটা লিমিটেশন আছে, লিমিটেশনটা নিশ্চয়ই ব্রেক করে কারোর পক্ষেই করা উচিত নয়। আর সেটাই তখন যদি কেউ কোনো কিছু আনলিমিটেড করে তখনই সেটাকে ব্রেক করা হয়। আর আনলিমিটেড কোনো জিনিসই ভালো না, খুব বেশি দিন পর্যন্ত চলতে পারে না, এটা নিয়ে একটা কিছু হওয়া উচিত। তবে আমি আজকে কয়েকটা কথা একটু তোমাদের সামনে বলতে চাই এবং আমার ভিডিও থ্রু কিছু মানুষকে বোঝাতে চাই বা বলতে চাই। মানে আমি খুবই সামান্য, আমার ক্ষমতাও খুব সামান্য, তবু আমার তরফ থেকে যতটুকু সম্ভব, যেহেতু এই প্ল্যাটফর্মে আমি কাজ করি, আমার কিছু কিছু জিনিস খারাপ লাগে, মানে দেখতে তো হয় সবকিছুই। দেখো, এখানে কাজ করতে হলে চোখ কান খোলা রেখে সবার সবকিছু দেখতে হবে, দেখি অনেক কিছুই দেখি, তো দেখে সেখান থেকে অনেক জিনিস শিক্ষা নেওয়ার মতো আছে, যেখান থেকে আমি শিখি, আমি জানতে পারি। আবার অনেক কিছু আছে যেটা আমার মনে হয় পরিবর্তন হওয়া উচিত, আমি মনে করি। আমি কেন, আমার মনে হয় তোমরাও সেটাই মনে করবে। যাই হোক, যেটা আমি বলতে চাইছি আজকে, যে দেখো, সন্তানহীনতা একটা মেয়ের কাছে না সব থেকে বড় কষ্টের জায়গা। আজকে আমরা মেয়েরা না যত কিছুই করি না কেন, আজকে যতই বলি যে আমরা এখন মানে আর পিছিয়ে নেই, অনেক এগিয়ে গেছি, একটা ছেলের সমতুল্য আমরা, জীবনে আমরা অনেক সাকসেসফুল, আমরা মেয়েরা এখন নিজের কেরিয়ার নিয়ে ভাবি, স্টাবলিশড, যা কিছুই হই না কেন, যত বড়ই হই না কেন, তবুও আমাদের মেয়েদের একটা বাসনা থাকে, জানো তো, যখন আমরা বুঝতে শিখি তখন থেকেই যে আমাদের একটা সংসার হবে। সেটা যে যত বড় পোস্টে চাকরি করুক বা যার যত কিছুই থাকুক না কেন ক্ষমতা, যার যত গুণই থাকুক না কেন, আমরা কিন্তু একটা ছোটবেলা থেকে একটা স্বপ্ন দেখি আমাদের একটা সুন্দর সংসার হবে, আর সেই সংসারে একটা সময় আমাদের একটা ছোট্ট ফুটফুটে একটা সন্তান থাকবে, তাই না বলো? যখন আমরা এগুলো বুঝতে শিখি তখন তো এটা হচ্ছে আমাদের মেয়েদের বলতে পারো একটা শুধু একটা সময় সুপ্ত বাসনা থাকলেও সেই বাসনাটা পরিপূর্ণতা যতক্ষণ না পায় ততক্ষণ মনে হয় যেন আমরা মেয়েরা পরিপূর্ণ নই। আমরা তখনই পরিপূর্ণতা পাই যখন আমরা মা হতে পারি, তাই না? আর এই মা যারা হতে পারে না তাদের যে কি যন্ত্রণা, তাদের যে কি কষ্ট, এই কষ্টটা আমি যতই মুখে বলি বা তোমরা যতই আমার ভিডিও দেখে বোঝার চেষ্টা করো বা শোনো, যার যন্ত্রণা সে বুঝবে। এই যন্ত্রণা কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। সেখানে যে মেয়েটি মা হতে পারছে না, সত্যি কি এটার জন্য সে দায়ী? সত্যি কি সে দায়ী? দেখো, একটা সন্তান সে হচ্ছে ঈশ্বরের দান, বিশ্বাস করি, হ্যাঁ হতে পারে আমরা মাধ্যম, কিন্তু ভগবান না চাইলে কোনো কিছুই হয় না, সবটাই তার হাতে। তো যদি সেটা না হতো না, দেখবে এমন অনেক মা বাবা আছে যারা সন্তান মানুষ করতে পারে না, খেতে পড়তেও ঠিক মতো দিতে পারে না, তাদের চারটে পাঁচটা করে বাচ্চা থাকে। আবার এমন অনেক পরিবার আছে যাদের প্রচুর ক্ষমতা, অনেক ক্ষমতাবান, যারা তিন চারটে বাচ্চা মানুষ করে তাদের কাছে কোনো ব্যাপারই নয়, অথচ একটা সন্তানের জন্য তারা যেন কেমন করতে থাকে, একটা সন্তান পায় না, তাই না বলো? এটা না আমাদের হাতে নেই, আমরা এর জন্য কিছু করতে পারি না, এটা আমাদের ভাগ্যের লিখন, আর ওপর থেকেই তো সব সেট হয়ে আসে, তাই না? আমি বলবো না এটার জন্য কে দায়ী কে দোষী বা ভাগ্য কতটা দায়ী কিংবা আমার কুকর্মের ফল, এগুলো এগুলো আমি বিশ্বাস করি না, কারণ আমি এর আগের জন্ম জানি না, দেখিনি, বুঝি না, পরের জন্ম জানি না, দেখিনি, বুঝবো না। আমি যেখানে আছি আমি সেই জায়গাটাতেই বিশ্বাস করি এবং আমি এখানে কি করছি আমি মনে করি, আমি বিশ্বাস করি তার হিসাব আমাকে এখানেই দিতে হবে। আমি এটা বিশ্বাস করি, আমি জানি না কে কি বিশ্বাস করে বা কে কিভাবে থাকবে। আহ আগের জন্ম পরের জন্ম এগুলো তো আমরা চোখে দেখি না বা ফিল করতেও পারি না, আমি জানি না এগুলো বলে, কিন্তু আমি বুঝতে পারি না যখন, তখন আমি এটা নিয়ে আমার কোনো ধারণা নেই। আমি শুধু এটুকুই বলতে চাই। সেখানে দেখো কারো মাতৃত্বহীনতাকে নিয়ে তাকে একটা বাজে কথা বলা, তাকে বাজা বলা, বা সে কোনো শুভ অনুষ্ঠানে যেতে পারবে না, তার মুখ দেখা অন্যায়, পাপ, তার মুখ দেখলে শুভ কাজটা পণ্ড হয়ে যাবে, এগুলো প্রচন্ড প্রচন্ড খারাপ, মারাত্মক, মারাত্মকের থেকেও খারাপ। আর এগুলো না একটা মানে আমি আমি বলতে চাই যে এটা সব থেকে বড় একটা ক্রাইম, এটা সব থেকে বড় ক্রাইম। আর তার থেকে বড় কথা, আমরা এখানে কাজ করি, আমরা এখানে কাজ করি, এবার আমাদের অনেক কিছু সিস্টেমকে মেনটেন করে কাজটা করা উচিত। আমরা কাজ করি ভিডিও টু ভিডিও ধরে কাজ করা উচিত, কারো পার্সোনাল ম্যাটারে ইন্টারফেয়ার করা আমরা যেমন পারি না, ঠিক তেমনি ব্যক্তিগতভাবে কাউকে আঘাত করার রাইটসও কিন্তু আমাদের নেই। আছে কি বন্ধুরা বলো? আজকে তোমরা জানো সবাই যে ওয়াইটিতে বেশ কয়েকদিন ধরে প্রচুর ঝড় উঠেছে, মানে পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ থেকে খারাপ, মানে কি যে হচ্ছে এই মুহূর্তে একরকম দেখতে পাচ্ছি, দু ঘন্টা পরে অন্যরকম একটা আপডেট আসছে, কি হচ্ছে, কোথা থেকে হচ্ছে, মানে এর সলিউশন কি, কোথা থেকে হচ্ছে বুঝতে পারছি, এর সলিউশন কি? আমি শুধু একটা কথাই বলবো, যেটাই হচ্ছে যেখান থেকেই হচ্ছে, প্রত্যেকের নিজের বুদ্ধি দিয়ে একটু বিবেচনা করে, মানে এটার যাতে একটা পার্মানেন্ট সলিউশন হয়। কেউ ভালো বা কেউ খারাপ সেই বিচার করার আমি কেউ নই, আমি করতে পারবো না, আমার পক্ষে সম্ভবও নয়। আমি কাউকে দোষ দেবো না, কেউ খারাপ না, যার যার নিজের জায়গায় শেষে ভালো। কিন্তু শুধু একটা কথা বলবো, এটা তো একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, এখানে শুধু আমরা ক্রিয়েটাররা থাকি না, লক্ষ লক্ষ কোটি কোটি ভিউয়ার্স, দর্শক, যাদের চ্যানেল নেই তারা এই জায়গাটাতে আসে এবং তারা আসে বলে এই আমাদের মতো মানুষদের চ্যানেলগুলো চলে। শুধু তাই নয়, আমরা যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো শুধু মানুষ দেখছে সেটা নয়, যে কজন মানুষই দেখুক না কেন, এর বাইরে আরো অনেক ধরনের ভিডিও আছে, মানুষের প্রয়োজনীয় অনেক কিছু এখানে আছে, অনেক ভিডিও আছে, মানুষ কিন্তু সেগুলোর জন্যও আসে। এবার দেখো একটা জিনিস, আমার যেটা প্রয়োজন আমি সেটা তো দেখবই। এবার আমি যদি ওয়াইটিটা খুলি বা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ঢুকি, সেখানে যদি ওটা খোলার পরেই একটা কিছু আমাদের সামনে আসে যেটা খুব অ্যাট্রাকটিভ একটা টাইটেল বা থাম্বনেল দিয়ে তৈরি করা, তখন কিন্তু আমরা সেটার মধ্যে ঢোকার চেষ্টা করি, যতই ওটা আমাদের প্রয়োজনীয় হোক বা না হোক। সেখানে এসে যদি একটা বাজে কিছু শুনি, একটা বাজেভাবে কাউকে অ্যাকিউজ করা বা কারো এগেনস্টে একটা বাজে কথা বলা, সেটা খুব মারাত্মক এফেক্ট পড়ে। মানে যে বলছে সে যাদের উদ্দেশ্যে বলছে তার বাইরে যে মানুষগুলো দেখছে তাদের উপরে আরো বেশি মারাত্মক এফেক্ট পড়ে। আর এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা না শুধু আমরা আমাদের মতো ম্যাচিউরড মানুষরা যে ইউজ করি এমন নয়, অনেক বাচ্চারা, অনেক বয়স্করা সবাই কিন্তু এখানে অ্যাভেলেবেল, সবাই ইউজ করে। সেখানে কোথাও গিয়ে এই ধরনের কথাবার্তা না মানে একটা আমার কাছে একটু অ্যান্টি সোশ্যাল টাইপের মনে হয়। মানে এটা এটা বেসলেস, মানে এই ধরনের কথাবার্তা বলে কাউকে অ্যাটাক করা মানে কারো মাতৃত্ব নিয়ে তাকে আঘাত করা মানে আমার মনে হয় এর থেকে বড় পাপ বোধহয় আর কিছু হয় না। এটা বোধহয় ঈশ্বরও সহ্য করে না, ঈশ্বরও সহ্য করে না, ভগবানও কাঁদে তার জন্য। সেই মেয়েটা যখন কান্না করে না একটা সন্তানের জন্য, তখন আমার মনে হয় ঈশ্বরও কান্না করে তার ওই কষ্ট দেখে। সেখানে কাউকে এইভাবে বলাটা আমার প্রচন্ড খারাপ লাগে, প্রচন্ড কষ্ট হয়। তিন চার দিন ধরে বেশ কিছু ভিডিও আসছে, তিন চার দিন আগে আমি আহ কয়েকটা ভিডিও দেখেছি, সেখানে কয়েকজনকে এমনভাবে অ্যাকিউজ করা হয়েছে, মানে এমনভাবে, মানে যেটা এইখানকার প্রসঙ্গ নয়। কন্ট্রোভার্সি মানে এই নয় যে তুমি কেন মা হতে পারোনি বা তোমার স্বামী কি, এইগুলো কন্ট্রোভার্সি নয়। কন্ট্রোভার্সি মানে এটাই, তুমি যদি মিথ্যে কিছু দেখাও তোমার ভিডিওতে বা মিথ্যে বলো, সেটা যদি আমরা ধরতে পারি বা ধরে ধরাটাই আমাদের কাজ, এটাই হলো কন্ট্রোভার্সি। সেটা দর্শকদের সামনে তুলে ধরা যে এটা মিথ্যে বলছে, অভিনয় করছে, তোমরা সতর্ক হয়ে যাও, যেটা সঠিক সেই রাস্তাটা সবাইকে দেখিয়ে দেওয়া। আমি তো তাই মনে করি, আমি তো এটা মনে করি কন্ট্রোভার্সিতে এসেছি, কারণ কন্ট্রোভার্সির মিনিংটা জেনেই তো এখানে বসেছি, না জানলে কন্ট্রোভার্সি করতে কি আসতাম বলো? সেখানে এই কন্ট্রোভার্সির নামে কাদা ছোড়াছুড়ি করাটা বড্ড খারাপ লাগে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে তাহলে তুমি কি করছো, তুমিও তো কারো ক্যারেক্টার নিয়ে কাদা ছুটছো। না গো, ক্যারেক্টার নিয়ে কাদা ছুটছি না, একদমই না। সে তার ভিডিওতে যেগুলো দেখিয়েছে বা যেগুলো দেখাচ্ছে সেগুলো নিয়েই কাজ করছি, তার বাইরে তার পেছনের যে ক্যারেক্টার, তার সামনের যে ক্যারেক্টার, সেগুলো নিয়ে কিন্তু কথা বলি না। জানলেও কিন্তু আমি বারবার বলি এগুলো পার্সোনাল, পার্সোনাল অ্যাটাক আমি কাউকে করতে পারবো না, পারি না, এই রাইটস আমার নেই। আমার কেন এখানে সোশ্যাল মিডিয়া বলে কোনো কথা নয়। আমার মনে হয় যে যে জায়গায় আছে, যেখানে থাকে, আমরা যে সোসাইটিতে থাকি, সেখানকারও কারোর রাইটস নেই কারো পার্সোনাল ম্যাটারে ইন্টারফেয়ার করা বা কাউকে এইভাবে আঘাত দেওয়া পার্সোনালি, কারোরও রাইটস নেই। যেমন আমার নেই, ঠিক তেমনি তোমারও নেই। আমি এটা প্রত্যেককেই বলতে চাই। যাই হোক, চলো বন্ধুরা ভিডিও তো শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার পাশে থেকেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার কথাগুলো, আজকে যে কথাগুলো আমি বলবো, দয়া করে কথাগুলো সবাই শুনবে এবং কথার সঙ্গে তোমাদের মতামত কতটা মিলেছে বা আমি তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি কাইন্ডলি আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে।
ওয়াইটি সম্পর্কে অনেকেই অবগত, তোমাদের চ্যানেল না থাকলেও তোমরা যারা ভিউয়ার্স তারা, আমি নিজে যে কদিন ধরে কাজ করছি তাতে যা বুঝেছি, তোমরা অনেক বেশি অ্যাক্টিভ, আমাদের থেকেও বেশি অ্যাক্টিভ। সুতরাং কোথায় কি হচ্ছে তোমরা জানো। এই একটা কেস নিয়ে যদি দশজনকে জড়িয়ে ফেলা হয় না, বিষয়টা খুব খারাপ লাগে। দেখো, যে কারণেই ঘটনা ঘটুক না কেন বা যাকে নিয়েই ঘটনাটা ঘটুক না কেন, তাকে নিয়ে আমিও কয়েকটা কাজ করেছি, তাকে নিয়ে আমিও কয়েকটা ভিডিও করেছিলাম। সে যখন সবটা সামনে এনেছিল, জেনেছিলাম, খারাপ লেগেছিল। কারণ এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সগুলো না আমি মানতে পারি না। আমার মনে হয় এটা সমাজের জন্য একটা ভাইরাস, খুব বাজে, যেটা খুব বাজেভাবে এফেক্ট করে এবং ভীষণ মারাত্মক আকারে স্প্রেড করে এটা। সেই জন্য আমি সবসময় এর এগেনস্টে কথা বলি, এর এগেনস্টে আমার কথা। হতেই পারে বন্ডিং হচ্ছে না, থাকতে পারছি না, বা কারো কাউকে অন্য কাউকে আমার ভালো লাগছে, লিগেলি সেটা করো, লিগেল প্রসেস তো আছে, এমন তো নয় যে আমাকে ইনলিগালি সব করতে হবে, লিগেল কোনো প্রসেস নেই। লিগেলি বেরিয়ে গিয়ে লিগেলি কাজ করো, তাহলে তার কেউ কিছু বলবে না, কারো কোনো মাথা ব্যথা নেই। এখানে সবার অধিকার আছে সমানভাবে বাঁচার। সেখানে দাঁড়িয়ে ইনলিগাল ব্যাপারটা না আমি মানতে পারি না, আর মিথ্যে একদমই সহ্য করতে পারি না। এই যে মিথ্যে নাটক করে যাদের দরকার তারা না পেয়ে যার দরকার নেই সে আজকে সব করে ফেলছে, এটা মানতে পারি না। এই কারণেই না এই কন্ট্রোভার্সিটা বেছে নিয়েছি এবং এগুলোকেই ধরিয়ে দেওয়ার চেষ্টা করি তোমাদের সামনে। আর একটা কথা বলি, আমার মনে হয় কারো পার্সোনাল ইনফরমেশন বা ডেটা অন্য কারো এইভাবে সামনে তুলে ধরা বা আঘাত দেওয়া, এগুলো একদমই মানে ভীষণ একটা মানে গুরুতর একটা অপরাধ, আমার তাই মনে হয়। আজকে আমিও বেশ কিছু কাজ করেছিলাম এই কন্টেন্টের ওপরে, এখন রিসেন্ট করছি না। ওই মুহূর্তে দেখো, ওই মুহূর্তে তোমরা হয়তো আমাকে চিনতে না, আমাকে তোমরা চিনেছো হয়তো এক এক মাস, এক দেড় মাস এরকম হবে। আমি কিন্তু ওয়াইটিতে তিন বছর ধরে আছি, কাজ করছি। আমি এখনো কোনো সফলতা পাইনি, তখন তো মোটেও পাইনি। তবু এখন তোমাদের মতো অনেক অনেক আমার ভালোবাসার মানুষ আছো, আমাকে যারা আশীর্বাদ করছো মন ভরে, যারা আমার ছোট আমাকে ভালোবাসছো, তো এই মানুষগুলো আমি আরো এক দেড় মাস আগে পাইনি, ছিল না। যারা ছিল ছিল তারা টুকটাক দেখতো আসতো, যার কারণে হয়তো আমাকে তোমরা দেখোনি। আর আমি না যে কন্টেন্টে কাজ করি একটু বুঝে শুনে কাজ করি, যে সেই কন্টেন্টটা নিয়ে আমি কতটা কাজ করতে পারবো বা সেই কন্টেন্টটা নিয়ে কাজ করাটা কি ঠিক হবে না ভুল হবে। তো যার কথা বলছি এই যে তার ক্ষেত্রে না আমি নাম নিলাম না, নাম নেওয়ার দরকার নেই। এখন তো দেখতেই পাচ্ছ পরিস্থিতি ভয়ানক, ভয়ানকের থেকেও বেশি ভয়ানক, মানে কেস কামারি এই সেই, মানে এগুলো খুব বাজে লাগে, ভীষণ বাজে। একটা প্ল্যাটফর্মে সবাই এসছে কাজ করতে, কেউ এসছে দেখতে, কেউ এসছে জানতে, তো সেখানে না এই ধরনের নোংরামি বা কেস কামারি বা স্ট্রাইক এই ধরনের জিনিসগুলো বড্ড বড্ড মানে গিরগির করার মতো একটা বিষয়, আমার তো ঠিক ভালো লাগে না। আমি কাউকে দোষ দিচ্ছি না, কাউকেই দোষ দিচ্ছি না, কিন্তু আমার কথা এগুলো একটু সবার বোঝা উচিত। আননেসেসারি কাউকে জারজ বলা, আননেসেসারি কাউকে একটা নোংরা ওয়ার্ড বলা, বেশ অনেকগুলো ওয়ার্ড আছে যেগুলো আমি এখানে ইউজ করতে চাই না, করাটা উচিতও না, একদমই বাজে। আমি এগুলোর এগেনস্টে একদমই, অনেক বাজে বাজে কথা তোমরা জানো, অনেক বাজে বাজে কথা। তো সেখানে দাঁড়িয়ে দেখো শুধু একটা কথাই বলবো যে যদি সবাই অপরাধী হয় না, যদি সবাই মানে যাদেরকে আজকে যারা এর মধ্যে ইনভলভ, যদি সবাই অপরাধী হয়, তবে আমি মনে করি এর মেন ক্যারেক্টার হচ্ছে সেই মানুষটি যাকে ঘিরে এই মানুষগুলো মানে রয়েছে, মানে মানুষগুলোকে এর মধ্যে টানা হয়েছে, টানা মানে এরা যাকে ঘিরে আর কি কাজটা করেছে। আমি বললাম আমিও কয়েকটা কাজ করেছিলাম, কারণ আমি মনে করি তাহলে সেই সব থেকে বেশি বড় অপরাধী। যদি আমার কথা একটা জিনিস আমি পাবলিক প্ল্যাটফর্মে ছুড়ে দিলাম, আমার এমন একটা জিনিস যেটা নিয়ে চর্চা হবেই, আর খারাপটার চর্চা বেশি হয়, তাহলে চর্চা তো হবেই। আজকে সেই কিন্তু তার এই ফ্যামিলির সমস্ত কিছু সামনে এনেছিল, সেই কিন্তু তার ওয়াইফের যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স সেটা সেটা কিন্তু এই অন ক্যামেরা এই পাবলিক করেছিল নিজের দায়িত্ব নিয়ে। আজকে এটা যে তখনও আমি অনেকবার বলেছিলাম, তখনও আমি আমার ভিডিওগুলো আছে তোমরা দেখে আসতে পারো, তখনও আমি বলেছিলাম এটা করা উচিত হয়নি। আজকে যা কিছুই হোক না কেন, এটা তো একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে কেন, এখানে কে, এখানে এসে বলার মানেটা হলো আমি মানে আগুনের মধ্যে প্রচুর পরিমাণে ঘি ঢেলে দিলাম, তাই না, যাতে আগুনটা আরো দগদগ করে জ্বলে। নিজেদের মধ্যে যা হয়েছে মিটিয়ে নিই বা না নিই সেটা পরের কথা, নিজেদের মধ্যে দেখো আজকে একটা কেউ যদি কোনো অন্যায় করে তার জাস্টিস কিন্তু ওয়াইটি দিতে পারবে না, ওয়াইটি শুধু চর্চা করতে পারে, ওয়াইটি কেন কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম দিতে পারবে না, জাস্টিসের জায়গা হচ্ছে আলাদা, আমি কিন্তু বারবার বলি। তো সেখানে এইখানে শুধুমাত্র এটাকে ছুড়ে দেওয়া শুধু ভিউজের জন্য, শুধুমাত্র ভিউজের জন্য যে আমি ইনকাম করতে পারবো, ভিউজ ছাড়া আমার ইনকাম হবে না, তাহলে এর মানে তো সেটাই দাঁড়ায়। যদি আমি মনে করি এটা নিয়ে তুমি কাটাছেড়া করতে পারো না, তবে জিনিসটাকে চিড়ে তুমি এখানে প্রেজেন্ট করতে পারো না। চিড়েছো তো তুমি, তাই না? তুমি চিড়েছো এবং এতদিন পরে, প্রায় দেড় বছর, ঘটনাটা তো আজকের না, প্রায় দেড় বছর, এতদিন ধরে তুমি হিউজ পরিমাণে এখান থেকে এই বিষয়টাকে হাইলাইট করে প্রচুর নিয়ে নিয়েছো, এখান থেকে প্রচুর নিয়ে প্রচুর কিছু করেছো আমাদের চোখের সামনে, আমাদেরকে দেখিয়ে, এবং আমরা তোমাকে সাপোর্ট করেছিলাম শুধুমাত্র আহ ওই ছোট্ট একটা আহ মানে শিশুর কথা ভেবে, তাই না? ওই শিশুটাকে তুমি নিজের দায়িত্ব নিয়েছো, তাকে ছেড়ে চলে গেছে, সেই কারণেই না আমরা তোমায় সাপোর্ট করেছি। ওই জায়গাটা তুমি বেশি পেয়েছো যে তুমি সত্যি আজকে মা বাবা দুজনের দায়িত্ব পালন করছো, এই জায়গাটা খুব ভালো লেগেছে, যার কারণে আমি তো আমি তো বলবো মানে পার্সোনালি আমি এই কারণে বেশি সাপোর্ট করেছি। এবং অপোজিটে যে মানুষটা বেরিয়ে গেছে এরকম একটা ঘটনা ঘটিয়ে, তাকে কিন্তু সাপোর্ট করিনি, তার এগেনস্টে বেশ কিছু কথা তখন বলেছিলাম, যে কটা ভিডিও আমি করেছি।
এবার আমার কথা, আমি যখন এখান থেকে এত কিছু নিলাম এই একটা জিনিসকে ছুড়ে দিয়ে, তাহলে এটা নিয়ে মানুষ কথা বলেছে, অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক কিছু হয়েছে, এবং সেখান থেকে তোমারও অনেক লাভ হয়েছে। তুমি কিন্তু একা একা পারতে না এই জায়গাটায় আসতে। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থ্রুই কিন্তু তুমি এই জায়গাটায় এসছো, তোমাকে আরো বেশি করে মানুষ চিনেছে, তুমি অনেক কিছু গুছিয়ে নিয়েছো, অনেক কিছু করেছো। এখন এসে তোমার মনে হচ্ছে বিষয়টা অনেক বড্ড বেশি খারাপ। তবে হ্যাঁ, একটা কথা আমি বলবো, যেখানে যেটাই হোক না কেন, কোনো বাচ্চাকে কন্টেন্ট করা কারোরই উচিত নয়, কারোরই নয়। দেখো, একতরফ কোনো কিছু হয় না, দোষ গুণ সবারই থাকে। আমি যার কন্টেন্ট তাকেও বলবো প্রথম ভুল সে করেছে, এবং যারা কন্টেন্ট করেছে অনেক ভালোভাবে করেছে, তার হয়ে করেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো বাচ্চাটাকে সামনে নিয়ে এসছে, এটা উচিত হয়নি, এটা বোঝা উচিত ছিল। এবং তারা আমার থেকে যথেষ্ট বেশি বোঝে, যথেষ্ট বেশি তারা আমার থেকে সব কিছুতে ম্যাচুয়েট, এই প্ল্যাটফর্মে তারা আমার থেকে অনেক বেশি বড়, অনেক শ্রদ্ধেয়, তারা আমার থেকে এজেড বয়সে, সব কিছুতে সব কিছুতেই। তারপরেও আমি দেখো, প্রত্যেকের তো একটা ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন থাকে, আমি শুধু আমার ওপিনিয়নটুকু দিচ্ছি। সেখানে দাঁড়িয়ে এই যে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে না, যারা সত্যি তাদের হয়তো মাতৃত্বের সুখটা তারা পায়নি, তো তাদেরকে এইভাবে ছেঁড়াটাও উচিত নয়। বাকিদের ক্ষেত্রে আমি বলছি, যারা এরকমটা করছে কারো ক্ষেত্রেই উচিত নয়। আমি স্পেসিফিক কাউকে বলবো না কেন সে মা হতে পারেনি, এই কারণে সে মা হতে পারেনি, বা তার এইটা পাপ ছিল, তা সে এই জায়গায় যেতে পারবে না, তার সে শুভ নয়, এই ধরনের কথা বলে কাউকে এতটা আঘাত দিলে ঈশ্বর সত্যি সেটাকে ক্ষমা করে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি তাদেরকেও বলছি, আজকে এই যে কথাগুলো তাদের শুনতে হচ্ছে না, হয়তো কোথাও গিয়ে তাদেরও কিছু না কিছু দোষ আছে, কারণ তারাও মানে অন্যকে, আমি সবসময় একটা কথা বলি, অন্যের দিকে একটা আঙুল তোলার আগে না বোঝা উচিত যে আমার দিকে চারটে আঙুল আছে। কিছু কিছু ক্ষেত্রে অনেক ক্রিয়েটার না কন্ট্রোভার্সি করতে গিয়ে অনেক বেশি এক্সট্রিম হয়ে যায়, মানে এত বেশি এক্সট্রিম হয়ে যায়, তোমরা সবাই সব জানো যে ওই যে বললাম, কোনো বাচ্চাকে কন্টেন্ট করা উচিত নয়, কোনো বাচ্চার পিতৃ পরিচয়, <coughs> কোনো বাচ্চার অস্তিত্ব, মানে এইগুলো নিয়ে কথা আমি বলতেও চাই না। মানে এই ধরনের অনেক কিছু আমরা দেখেছি, আমরা কিন্তু এই প্ল্যাটফর্মে বহু কিছু দেখেছি, বহু কিছু। এইগুলোর বিরুদ্ধে আমি, মানে এইগুলো কেন, এইগুলো বাদ দিয়ে কি কন্ট্রোভার্সি হয় না? কন্ট্রোভার্সি মানে তো নোংরামি নয়, কন্ট্রোভার্সি মানে সঠিক পথটা দেখিয়ে দেওয়া। সেখানে নোংরামি দিলে পরে শুধুমাত্র একটু ভিউজ বেশি হবে বলে আমি নোংরামি দিয়েই যাবো, প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, যারা এই ধরনের জিনিসগুলো করছে বা করে তাদেরকে আমি অনুরোধ করব, দয়া করে এইগুলো থেকে বেরিয়ে আসো। এই কাউকে পার্সোনাল অ্যাটাক করা, কারো মানে যে ভিডিওতে তার এই সমস্ত কিছু দেখাচ্ছে না, তারপরেও তাকে পার্সোনাল অ্যাটাক করা। হ্যাঁ, ভিডিওতে আমি দেখাচ্ছি, তবে তুমি বলতেই পারো, সেটা বলবেই, তুমি না বলে অন্য কেউ বলবে, চর্চা কিন্তু হবেই, চর্চা হবেই। আজকে আজকে আমার যদি চ্যানেল নাও থাকতো, আমার ফ্যামিলির যদি এরকম কোনো একটা ব্যাকগ্রাউন্ড থাকে বা আমার নিজের যদি এরকম কিছু থাকে, তাহলে কিন্তু আমার আশেপাশের লোকও সেটা নিয়ে চর্চা করবে। সেখানে তো এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, এখানে যদি আমি ভিডিওতে এমন কিছু তুলে ধরি চর্চা তো হবেই। তবে যারা তুলে ধরছে না বা যারা তাদের পার্সোনাল কোনো কিছু বলছে না বা যেই কথাটা বলছে না সেটা নিয়ে সেটাকে ইচ্ছাকৃতভাবে আমি বানিয়ে নিজের মতো করে গড়ে পিঠে, কারণ দেখো কেউ কাউকে পার্সোনালি এখানে চিনি না, ভিডিওতে যে দেখাচ্ছে শুধু আমরা ভিডিওটা দেখছি, তার পাস্ট প্রেজেন্ট ফিউচার কিচ্ছু জানি না, তাকে আমরা চিনি না। সেখানে দাঁড়িয়ে আমি তার সম্পর্কে বানিয়ে মন গড়া চারটে কথা কিন্তু বলে দিতে পারি না, কখনোই পারি না। তাহলে কি সেই মানুষটা ছেড়ে দেবে? দেওয়াটা উচিতও নয়। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু এরকম ঘটনা ঘটেছে অনেক ক্ষেত্রে। তো এইভাবে পার্সোনাল অ্যাটাক করাটা খুব বাজে জিনিস। আর কাউকে খুব বাজেভাবে অ্যাকিউজ করা বা সত্যি কথা বলছে বলে তাকে জারজ, তাকে অবৈধ, মানে এই নোংরা যা খুশি আরো অনেক কিছু আমি যেগুলো বলতে পারছি না, আমার মুখে আটকাচ্ছে, আমার মুখে আটকাচ্ছে, মানে হয়তো আমার জায়গায় অন্য কেউ থাকলে বলে ফেলতে পারতো, কিন্তু আমি পারছি না, বিশ্বাস করো আমি এর থেকে বেশি আর বলতে পারছি না। তো এইগুলো খুব বাজে লাগে, কারণ ভিডিওটা তো অনেকেই দেখে, আর এগুলো না কানে যখন আসে খুব খারাপ লাগে এই ওয়ার্ডগুলো। এই ওয়ার্ডগুলোতে আমার আপত্তি, শুধু ওয়ার্ড নয়, ওই মানুষের ওই ধরনের আচরণে আমার আপত্তি। প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তি সত্তা থাকে, নিজের বিবেক বুদ্ধির কাছে প্রশ্ন করে প্রত্যেকটা কাজ করা উচিত। আজকে আমি যে কটা ভিডিও করি না, আমি ভেবে বসি কি কথা বলবো এবং দায়িত্ব নিয়ে যে এই ভিডিওটার দায়িত্ব কিন্তু আমার, আমাকেই নিতে হবে। কারণ আমি ভিডিও করে ছেড়ে দিলাম, সেটা শুধু আমি পর্যন্ত কিন্তু লিমিটেড থাকবে না, সেটা অজস্র মানুষের মধ্যে ছড়িয়ে যাবে এবং এটা শেয়ারও হবে, প্রচুর মানুষের কাছে যাবে। হয়তো আমার ভিডিওতে ভিউজ কম, কিন্তু আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, এরকম তো প্রচুর মানুষ আছে তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ পড়ে। তো সেক্ষেত্রে প্রত্যেকেরই না একটা কথা বলার আগে, মানে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে একটু ভেবে বিচার করে আর দায়িত্ব নিয়ে সেই কাজটা করা উচিত। আজকে যদি সবাই সবার এই নিজস্ব জায়গাটা ঠিক রাখতো না, তাহলে আমার মনে হয় ওয়াইটিতে এই ঝড়টা উঠতো না। সাংঘাতিক একটা ঝড় উঠেছে, মানে খুব নোংরা একটা জিনিস চলছে, বিষয়টা ভালো লাগছে না। যেদিকে তাকাচ্ছি, মানে খুললে পরে ওয়াইটি প্ল্যাটফর্মে ঢুকলে পরেই এই ধরনের জিনিসগুলো সামনে আসছে, মানে একের পর এক, একের পর এক এসেই যাচ্ছে, এর এগেনস্টে এটা, এর এগেনস্টে এটা। আমার মনে হয় সবাইকেই মিলেমিশে একটু বুঝে শুনে জিনিসগুলো আবার ঠিকঠাক করে নেওয়া উচিত। প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, আমি কোনো স্পেসিফিক বা ইন্ডিভিজুয়াল কাউকে বলছি না, প্রত্যেকের ক্ষেত্রে বলছি। এবং ইভেন এর মধ্যে আমিও ইনক্লুডিং, যেহেতু আমিও একজন ক্রিয়েটার, আমি নিজেকেও বলছি যে কথা বলার মধ্যে সংযম, কথা বলার মধ্যে কতটা বলতে পারবো সেই আমাদের মাত্রাটা সেটা রেখে বোধহয় কাজ করা উচিত। এটা বোধহয় একটা মানে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম বলে নয়, একটা সমস্ত কিছুর জন্যই বোধহয় এটা সব থেকে বেশি ভালো হয়, তবে বোধহয় এইরকম জিনিসটা হয় না। দেখো আজকে এই প্ল্যাটফর্মটা কিন্তু প্রচুর জায়গা থেকে প্রচুর মানুষ কাজ করে, দেশ বিদেশ বলো অনেক কিছুতে। দেখো অন্য জায়গায় না এরকম কামড়া কামড়িটা দেখি না, যেটা আমি আমার এই লোকাল কিছু জায়গার মধ্যে দেখি। মানে এই বিষয়টাই ভালো লাগে না আর কি, কেউ কারো পেছনে লাগা বা পার্সোনাল অ্যাটাক করা বা একটা বাজে, মানে একটা কেন একাধিক বাজে কথা বলা, এইগুলোর বিরুদ্ধে আমি। মানে যেটা সে দেখাচ্ছে না সেটা নিয়ে কেন কথা বলবো, বা আমার মনের কথাটা আমি অন্যের মুখে কি বসাতে পারি, সেটা কি হয়? কাউকে পার্সোনাল অ্যাটাক করার আগে আমার মনে হয় তার দশ বার ভেবে কথাটা বলা উচিত। শুধু এইটুকুই বলতে আসা বন্ধুরা, খারাপ লাগলেও ভাবছিলাম ভিডিওটা করব, সেই কারণে করা। আরেকটা অনুরোধ যে দয়া করে কোনো মানে মেয়েকে যে মা হতে পারেনি, দয়া করে তার মাতৃত্ব নিয়ে কেউ খিল্লিবাজি করো না, কেউ মজা করো না, এটা আমি অনুরোধ করব। কারণ একটা মেয়ের সব থেকে বড় মানে সম্পদ হলো তার সন্তান। কারণ আমি নিজে একজন মা, আমি বুঝি একজন মা না তার সন্তানের জন্য সব করতে পারে, সব পৃথিবীর সব ছেড়ে দিতে পারে, শুধু ওই একটা সন্তানের মুখের দিকে তাকিয়ে। যারা প্রকৃত মা, প্রকৃত মাই তো সবাই তো প্রকৃত মা, দু একটা এরকম ঘটনা থাকে সেটা আলাদা, এগুলো থাকবেই, কিন্তু মা যে কি জিনিস সেটা ওই সন্তানটাই বোঝে, আর মাই বোঝে তার কাছে সে সন্তান কি। আমার কাছে যেমন আমার মেয়ে আমার পুরো জগৎ, আমার পুরো পৃথিবী, আমি আমার মেয়ের জন্য সব করতে পারি, ঠিক তেমনি আমার মতো আমার মাও তাই। আর আমার ওপারে যারা দেখছো তোমাদের প্রত্যেকের কাছেই তাদের সন্তানরা ঠিক সমান, ঠিক সমান। তাই সেই জায়গা থেকে যে মা হতে পারেনি তাকে প্লিজ এইভাবে মানে পাবলিক প্ল্যাটফর্মে এসে না এইভাবে মানে তাকে এতটা আঘাত দেওয়া উচিত নয়, এতটা আঘাত কার কেউ দিতে পারে না, এটা আমি মনে করি। কিংবা কারো সন্তান নিয়ে এত আজে বাজে কথা বলাটা উচিত নয়, অনেক আজে বাজে কথা। কারো সন্তান এখানে আসে না, আমরা যারা ক্রিয়েটার আমরা কিন্তু এগুলোকে রিভিল করি না, আমরা কিন্তু নিজেরা নিজেদের দায়িত্বে ভিডিও করি, ফ্যামিলি সন্তান এগুলোকে আনি না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার মনে হয় ভুল, মানে ভীষণই ভুল। আমি আমি প্রথমেই বললাম আমি ইন্ডিভিজুয়াল কাউকে বলিনি বা স্পেসিফিক কাউকে বলিনি। আমি এই ভিডিওটা করার মানে হলো ওয়াইটির এই পরিস্থিতিটা ভালো লাগছে না, এবং আমার মনে হলো এই জিনিসগুলো বন্ধ হওয়া উচিত। আমি খুব সামান্য, হতে পারে আমার কথাগুলো অনেকের ভালো লাগতেও পারে, আবার কারো ভালো নাও লাগতে পারে, তারপরেও বলবো আমি কিন্তু কারো হয়ে বা কারোর জন্য বলিনি, আমি নিজেকেও ইনক্লুড করে এই কথাগুলো বলেছি যে আমাদের প্রত্যেকের এটা করা উচিত। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। তোমাদের কি মতামত কাইন্ডলি একটু জানিও কমেন্ট বক্সে যে ভুল বললাম কিনা। আর কিছু বলার নেই। সুস্থ থেকো সবাই, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।